আমারে বলছিল আমাকে এখন রিমান্ডে নিয়েছে প্রশাসন নিয়ে হাতির জেলেরা সাড়ে বারোটার দিকে একটার দিকে নিয়ে আমার পুরা উলঙ্গ করে হাতে সিগারেট লাগিয়ে একটা অর্ধ উলঙ্গ মেয়ে মানুষ আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলিস বলে যেটা ছেড়ে দেব যে তুই এই চরিত্রে বছর বছর ওই সময় আমি চোখের পানি ফেলে কেঁদেছিলাম আর এক এস আই কে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা যা করছেন আমার সাথে এটা কি হারুন সার জানে জানে না মানে উনি তো করছে যেহেতু উনি মসলম এই জন্য হুধুর দোআঁ করেছে আল্লাহ আমাকে যেভাবে সব অলঙ্ক করে ওরা দেখেছে জাতিকেও দেখাবে বলে ওরা জানিয়ে গেল যে জাতিরে দেখাবো তুমি অন্তত আর যাই করো হারুন কি ছিঁড়ে নাহ আল্লাহ এ তুমি ছাড়ে না পরে দুনিয়াই আল্লাহ দেখায়নি ও আমারে বলছিল আমাকে রিমান্ডে নিয়েছে